একবার এক বুদ্ধিমান বানর নদীর তীরে একটি জাম গাছে বাস করত। সে প্রতিদিন মিষ্টি জাম খেয়ে আনন্দে দিন কাটাতো। একদিন একটি ক্ষুধার্ত কুমির নদীর তীরে এসে বিশ্রাম নিল। বানরটি তাকে কিছু জাম খেতে দিল। কুমিরটি খেয়ে খুব খুশি হলো এবং বানরকে ধন্যবাদ জানালো। এভাবে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। কিছুদিন পর কুমিরটি তার স্ত্রীকে বানরের কথা এবং মিষ্টি জামের স্বাদ সম্পর্কে বলল। কুমিরের স্ত্রী লোভী হয়ে উঠল এবং ভাবল, যদি বানর প্রতিদিন এই মিষ্টি জাম খায় তবে তার হৃদয়ও নিশ্চয়ই মিষ্টি হবে। সে তার স্বামীকে বলল, আমি বানরের হৃদয় খেতে চাই। কুমিরটি প্রথমে দ্বিধায় পড়ল, কিন্তু স্ত্রীর চাপের মুখে সে রাজি হলো। পরের দিন কুমিরটি বানরকে বলল, আমার স্ত্রী তোমার সাথে দেখা করতে চায়, তুমি কি আমাদের বাড়িতে আসবে? বানরটি খুশি হয়ে রাজি হলো, কিন্তু বলল যে সে সাঁতার জানে না। কুমিরটি বলল, তুমি আমার পিঠে চড়ে যেতে পারো। বানরটি কুমিরের পিঠে চড়ে নদী পার হতে লাগলো। নদীর মাঝখানে পৌঁছে কুমিরটি বানরকে তার আসল উদ্দেশ্য জানালো। বানরটি ভয় পেল, কিন্তু দ্রুত বুদ্ধি খাটিয়ে বলল, তুমি আগে বললে আমি আমার হৃদয় নিয়ে আসতাম। আমি তো আমার হৃদয় গাছে রেখে এসেছি। আমাদের ফিরে যেতে হবে। কুমিরটি বিশ্বাস করে বানরকে আবার গাছের কাছে নিয়ে এলো। বানরটি দ্রুত গাছে উঠে বলল, তুমি আমার বন্ধু ছিলে, কিন্তু তুমি আমাকে প্রতারণা করতে চেয়েছিলে। এখন থেকে আমি তোমাকে আর বিশ্বাস করব না। গল্পের শিক্ষা: বিশ্বাসঘাতকতা বন্ধুত্বকে নষ্ট করে।